আজকের বন্ধুগণ, আজকের আলোচ্য বিষয় ভগবান শ্রীকৃষ্ণের অষ্ট সখী ছিলেন, অষ্টপাটরানী। এই অষ্ট পাটরানী এর প্রকৃত অর্থ বা প্রকৃত তাৎপর্য কি? আমরা সবাই জানি যে অষ্টপাটরানী ছিলেন, 16,000, আমরা বলি 16,000, 16,000 রাজকন্যা ছিল, 8 জন পাটরানী ছিলেন, 16,108 জন ছিলেন, তাই না? আমরা এটা নিয়ে অনেক আলোচনা করি। 16,108 জন গোপী, 108 জন রানী ছিলেন ভগবান কৃষ্ণের। এবং তাহলে আমি প্রথমে আপনাদের জানাই শ্রীকৃষ্ণের অষ্টপাটরানী বলতে কি বোঝায়, সেটা আগে আলোচনা করি, পরে আমি 16,000 নিয়ে পরের ভিডিওতে আপনাদের জানাবো। আপনারা এটা শুনে আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন এই 8টা রানীর সম্বন্ধে। তারপর আমি 16,000 রানীর সম্বন্ধে যারা জানতে চান আমাকে জানাবেন কমেন্টে, আমি পরের ভিডিওতে সেটা ব্যাখ্যা করব। তাহলে আসা যাক আসল কথায়। গীতায় দেখবেন, গীতায় ভগবান 7 অধ্যায়ের 3 নম্বর শ্লোকে বলেছেন, ভূমিরাপহনল বায়ু খং মন বুদ্ধিরেব চ অহংকার ইতিয়ং মে ভিন্না প্রকৃতিরষ্টাধা। মানে অর্থাৎ ভগবানের অষ্ট মানে 8 ভাগে বিভক্ত তার প্রকৃতি: পৃথিবী, জল, অগ্নি, বায়ু, আকাশ, মন, বুদ্ধি এবং অহংকার। এগুলি সব জড়া প্রকৃতি। পরমাত্মা যখন জগতে আসেন তখন প্রকৃতি দাসী হয়ে ভগবানের সেবা করে থাকে। তাহলে আমরা যে গীতায় পেয়েছি সপ্তম অধ্যায়ের 3 নম্বর শ্লোকে যে কথা বললাম, এখানে 8টি প্রকৃতির কথা বলেছে: পৃথিবী, জল, অগ্নি, বায়ু, আকাশ, মন, বুদ্ধি, অহংকার। এটা জড়া প্রকৃতি, এদের আলাদা কোনো অস্তিত্ব নেই। জলের আলাদা কোনো অস্তিত্ব নেই, পৃথিবীর আলাদা কোনো অস্তিত্ব নেই। যখনই পরমাত্মা যখন আসেন, পরমাত্মা সঙ্গে যখন এরা যোগ হয় তখন এদের অস্তিত্ব ফিরে পায়। তা পরমাত্মা যখন আসেন তখন প্রকৃতি মানে এই অষ্টধা প্রকৃতি 8টা দাসী হয়ে ভগবানের সেবা করে থাকে।
আর জীব যখন জগতে আসে তখন সেই প্রকৃতির দাস হয়ে আসে। তাহলে আমাদের সাথে ভগবানের তফাৎটা হলো কি? আমরা যে অজ্ঞান জীব, আর এদিকে ভগবান, যে তফাৎ কি? ভগবান যখন আসেন তখন এই প্রকৃতি, এই অষ্ট যে আটটা প্রকৃতি আমি কথা বললাম, এরা ভগবানের দাস হয়। আর জীব যখন, আমরা সাধারণ মানুষ যখন জগতে আসি তখন আমরা ওই আটটার দাস হয়ে যাই। আপনারা সকলেই বৈষ্ণব, প্রভুর আদরের ভক্ত, আপনারা পরমাত্মার অংশ। তাই আপনারা প্রকৃতির সৎ উপযোগ করুন। এই যে অষ্ট প্রকৃতি বললাম, এটার সৎ উপযোগ করুন। আর যারা সাধারণ জীব তারা প্রকৃতির অধীন, প্রকৃতির দাস হয়ে প্রকৃতিকে দুরপযোগ করে থাকি, দুরুপযোগ করে থাকি আমরা। প্রকৃতি তখন তাদের কাঁদিয়ে ছাড়ে। আমরা সৎ উপযোগ করি না, তো অসৎভাবে তাদের ব্যবহার করি। হ্যাঁ, ফলে সেই অষ্টধা প্রকৃতি আমাদের কাঁদিয়ে ছাড়ে। বায়ু, অগ্নি, আকাশ, মন, বুদ্ধি, অহংকার আমাদের শাস্তি দিয়ে থাকে। সেই বলছে জীব বস্তুত পরমাত্মার অংশ, পরমাত্মার দাস। কিন্তু জীব মোহবশে নিজের স্বরূপকে ভুলে গিয়ে প্রকৃতির দাস হয়ে গেছে। যারা প্রকৃতির অধীন, প্রকৃতি তাদের দুঃখ প্রদান করে থাকে। অথচ যারা ভগবানের অধীন ও ভক্ত, যারা নিজের স্বরূপকে স্মরণে রাখেন, প্রকৃতি মাতার সৎ উপযোগ করেন, প্রকৃতি তাদের ভগবানকে ভক্তি করতে সহায়তা করেন, তাদের প্রকৃতি শান্তি প্রদান করেন। প্রকৃতি শব্দের অর্থ হলো স্বভাব। মানব নিজ নিজ প্রকৃতির অধীন হয়ে কর্ম করে থাকে। যিনি শান্ত স্বভাবে, তিনি যেখানেই গমন করেন সেখানেই শান্তি লাভ হয়। এই ভাগবত কথা শ্রবণের পর আপনাদের স্বভাবের সংশোধন হওয়া আবশ্যক। মানবের স্বভাব সংশোধিত হলে জগতের অনেক দুঃখ লাঘব হয়ে থাকে। নিজের মন্দ স্বভাব দুঃখ প্রাপ্তির প্রধান কারণ। কথা শ্রবণের পরে অতীতের কৃত পাপের জন্য অনুতাপ হওয়া উচিত এবং পাপকর্ম পরিত্যাগ ও ভক্তি বৃদ্ধির জন্য দৃঢ় ইচ্ছা হওয়া আবশ্যক। প্রভুর প্রেম জাগ্রত হলে, জীবন এবং নিজ স্বভাব সংশোধিত হলে বুঝতে হবে যে আপনি কথা সঠিকভাবে শ্রবণ করেছেন।
কথা শ্রবণের পরেও তা না হলে বুঝতে হবে আপনি শ্রদ্ধা ভক্তির সঙ্গে কথা শ্রবণ করেননি অথবা বক্তা মহারাজ সঠিকভাবে কথা বলতে পারেননি। সঠিকভাবে কথা শ্রবণ করা হলে তার যেন নবীন জন্ম হয়, তার পাপ কর্ম পরিত্যাগের ইচ্ছা হবে এবং স্বভাব সংশোধিতই হবে। স্বভাবের সংশোধন করার উপায় কি? বহু ধর্মগ্রন্থ পাঠ, যজ্ঞ, দান, তীর্থযাত্রা করলে কি স্বভাব সংশোধিত হয়? তা নয়। আপনি অনেক পুস্তক পাঠ করলে তাতে শব্দ জ্ঞান বৃদ্ধি হবে, স্বভাব সংশোধিত হবে না। স্বভাব সংশোধিত না হয় শুধু শব্দজ্ঞান বৃদ্ধি হলে মানুষ শুধু মুখে মহাজ্ঞানীর মতো বড় বড় কথা বলতে পারেন, পরমার্থ দৃষ্টিতে তার কোনো লাভ হবে না। আপনি দান করলে, যজ্ঞ বা তীর্থযাত্রা করলে পুণ্য বৃদ্ধি হবে, কিন্তু তাতে সূক্ষ্মরূপে পুণ্যের অভিমানও বৃদ্ধি হবে। পুণ্যের অভিমান করা পাপ। স্বভাবের সংশোধনের জন্য সংশোধনের সহজ উপায় হলো কি? ভগবানের যে স্বরূপ আপনার সবচেয়ে প্রিয়, তার চিত্র বা মূর্তি আপনার সাধন গৃহে স্থাপন করুন, প্রেমের সঙ্গে তার পূজা করুন, আপনার দৃষ্টি অর্থাৎ চক্ষুকে সেখানে স্থির করুন। মনকে স্থির করা কঠিন, কিন্তু চক্ষুকে স্থির করা মোটেই কঠিন নয়। যার চক্ষু ভগবানের স্থির, তার মন ধীরে ধীরে স্থির হয়ে থাকে। সাধারণত জাগ্রত অবস্থায় চক্ষুর দৃষ্টি যেদিকে যায় মনও সেদিকে যায়। মন যদি কখনো চঞ্চল হয়ে পড়ে, তবুও চেষ্টা করলে চক্ষুর দৃষ্টিকে ভগবানের রূপে স্থির করুন। ভগবানের রূপে আপনার চক্ষুর দৃষ্টি স্থির হলে ভগবানের নাম জপ শুরু করুন। নাম জপের সময় ভগবানকে স্মরণ করুন। ভগবানের সচ্চিত আনন্দ, ভগবানের নাম জপের প্রভাবে ভগবানের সদ্গুণ এবং তার কৃপা আপনার মধ্যে সঞ্চারিত হবে। আশা জগতে জীবের মধ্যে সদ্গুণ অর্থাৎ সাত্ত্বিক গুণ সঞ্চারিত হলে তবেই জীবের স্বভাব সংশোধিত হবার আশা করা যায়। আপনি যার সম্বন্ধে স্মরণ করবেন তার প্রভাব আপনার মধ্যে সূক্ষ্মরূপে ক্রিয়াশীল হবে। তাই সংসারের সুখে আসক্ত কোনো রাজসিক বিলাসী গৃহস্থকে কখনোই স্মরণ করবেন না। যে ব্যক্তি লৌকিক সুখে আবদ্ধ হয়ে আছে, যে যতই বিত্তবান বা জাগতিক দৃষ্টিতে প্রসিদ্ধ ব্যক্তি হোক না কেন, তিনি পরমার্থ দৃষ্টিতে দয়ার পাত্র। সত্যিকারের সুখ এবং শান্তি কোথায় তা তিনি অবগত নহেন।
জগতের ক্ষণভঙ্গুর সুখে আবদ্ধ এমন অজ্ঞানী মূর্খ ব্যক্তিদের স্মরণ না করে জ্ঞানস্বরূপ আনন্দস্বরূপ ভগবানকে স্মরণ করুন। জিহ্বার সাহায্যে ভগবানের নাম বা মন্ত্র জপ করুন। চোখের দৃষ্টি দ্বারা তার প্রতীককে দর্শন করুন। এই সহজ উপায় আপনার মধ্যে ভগবানের সদ্গুণ প্রবেশ করবে, এই আশা করা যায়। জীবের মধ্যে ভগবানের সদ্গুণগুলি প্রবেশ করলে স্বভাব সংশোধিত হবে। স্বভাব সরল হলে এবং সংশোধিত হলে মৃত্যুর পরে নয়, জীবিতকালেই মুক্তির আনন্দ লাভ করা যায়। কুস্বভাবের অধীন হয়ে জীব দুঃখ লাভ করে। জীব ভগবানের অধীন হয়ে স্বভাবের উপর বিজয় প্রাপ্ত করতে পারে। এখানেই আমি সমাপ্ত করলাম আমার বাণী, বিরাম দিলাম। পরবর্তী আমার ভিডিওতে আবার 16,000 রাজকন্যাকে নিয়ে আলোচনা করব। আপনাদের কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন। আমি আমার এখানে বক্তব্য।